আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন বা আপনাদের মনে অনেকেরই মনে প্রশ্ন জাগে যে আপনারা যে হুজুররা যে বলে যে নিশ্চয় নামাজ অহেতুক অশ্লীল কাজ থেকে বিরত রাখে, সেটা কীভাবে? আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে বলছি। আচ্ছা, মাগরিবের সময় বা এশার সময় ধরেন কিছু লোক চায়ের দোকানে বসে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। ইতিমধ্যে মসজিদের মাইক থেকে আজানের ধ্বনি শুনতে পেল, আর আজানের ধ্বনি শুনতে পাওয়া মাত্রই তারা মসজিদের দিকে অগ্রসর হলো। এসে তারা অজু ইস্তিনজা করে নামাজ পড়ল। সে যে নামাজ পড়লো, যতটুকু সময় সে নামাজ পড়লো ততটুকু সময় সে অহেতুক অশ্লীল কাজ থেকে বিরত থাকলো। এখন যদি মসজিদের মাইকে আজানও না দিত আর সে নামাজও না পড়তো, তাহলে নিশ্চয় সে চায়ের দোকানেই বসে থাকতো। সেই ব্যক্তি যে ওখান থেকে উঠে এসে মসজিদে নামাজ পড়লো, যতটুকু সময় নামাজ পড়লো ততটুকু সময় সে অহেতুক অশ্লীল কাজ থেকে বিরত রইল। আপনাদের কি বিষয়টি ক্লিয়ার হয়েছে? আর কোন বিষয় জানতে চান সেগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।